নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথা কে ভাববে? কুকুর বেড়াল থাবা হাঁকায়, ফোসে সাপের ফনা, শিংকই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন এসব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আবৃত্তি করছিলাম প্রখ্যাত কবি আসাদ চৌধুরীর তখন সত্যি মানুষ ছিলাম কবিতাটি। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি তৎকালীন বাকেরগঞ্জ জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়া জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ডিগ্রি এবং উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো তিয়াত্তর সালে ব্রাহ্মণবাড়িয়া কলেজে বাংলা ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে তিনি তার কর্মজীবন শুরু করেন। এরপর দীর্ঘদিন যুক্ত ছিলেন সাংবাদিকতা পেশায়। পরবর্তীতে তিনি বাংলা একাডেমির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন এবং অবসর গ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তবক দেয়া পান কাব্যগ্রন্থের মাধ্যমে তিনি বাংলা ভাষা সাহিত্য জগতে পরিচিতি লাভ করেন। এরপর একে একে রচনা করেন বিত্ত নাই বেসাত নাই, এক্কা দোক্কা, জলের মধ্যে লেখাজোকার মতো উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কবিতা ছাড়াও শিশুতোষ গ্রন্থ, জীবনী এবং অনুবাদ সাহিত্যে তিনি অনন্য অবদান রেখেছেন। আসাদ চৌধুরীর উল্লেখযোগ্য কিছু অনুবাদ গ্রন্থের মধ্যে রয়েছে বাড়ির কাছে আরশিনগর এবং প্যালেস্টাইন ও প্রতিবেশী দেশের প্রতিবাদী কবিতা। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন এবং দু হাজার তেরো খ্রিস্টাব্দে একুশে পদক লাভ করেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর এই কালজয়ী কবি দু হাজার তেইশ সালের পাঁচই অক্টোবর কানাডার টরন্টোতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অসংখ্য ধন্যবাদ।